নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. চলে এসেছি বহুদিনের অপেক্ষার পর আপনাদের সকলকে সঙ্গে নিয়ে মিলনদার ছাদ বাগানে। তবে এই ছাদ বাগানে আসার ইচ্ছা প্রায় প্রত্যেকটা মানুষের। চোখের সামনে এই ধরনের গোলাপ বা ছাদ বাগানে এই ধরনের গোলাপ সেইভাবে দেখার ইচ্ছে প্রত্যেকেরই তো থাকে। আর আমরা এক একটা ছাদ বাগান দেখিয়ে যে লোভ আপনাদের দিয়ে থাকি এবং প্রত্যেকটা মানুষ চায় যে একটু যদি ছাদে দাঁড়িয়ে দেখা যায়। মিলনদার ছাদে আমরা দাঁড়িয়ে আছি, প্রথম ভিউ দেখলেই আপনারা সকলেই জেনে যান। আজকে লাস্ট 3 বছর ধরে কন্টিনিউ আমরা আপডেট দিয়ে চলেছি এই ছাদের। এই ছাদটা 2 বছর, মিলনদার আরো একটা ছাদ ছিল সেটাতে 1 বছর আমরা করেছি। এই 3-4 বছর ধরে কিন্তু আমরা আপডেট নিচ্ছি, ভিডিও দিচ্ছি এবং লাস্ট 2 বছর, গত বছর আর এবছর আমরা চাইছি যে আপনারা ছাদে এসে চোখের সামনে দেখুন এবং সেই ডেটও ঠিক করে দিয়েছি অনেক আগে থেকেই। কিভাবে যোগাযোগ করবেন না করবেন এই ভিডিওতে বলে দেবো আমি। 29 তারিখ ডিসেম্বর মাসের 29 তারিখ রবিবার ঠিক দুপুরবেলা, দুপুর 2টোর সময় আমরা কিন্তু প্রোগ্রাম রেখেছি এখানে আসার জন্য। আপনারা সকলেই আসতে পারেন। তার আগে গোলাপ গাছের কচি পাতা ছাড়ছে, বাজার থেকে নতুন গোলাপ গাছ কিনে আনছেন। এছাড়া বাজারে যে গোলাপ গাছগুলো নিয়ে আসছেন তার যত্ন করবেন কি করে, বসাবেন কি করে, মাটিতে বসালে কি সুবিধা, নতুন যদি বাগানি হন মাটিতে বসাবেন না সিন্ডারে বসাবেন, একেবারে যদি সিন্ডারে করতে চান তাহলে কি করবেন, এই নানান খুঁটিনাটি বিষয় জানাবো আপনাদের। গাছের পাতা কুঁকড়ে যাচ্ছে, গাছের পাতা ঠিকঠাক বড় হচ্ছে না, গাছ ঠিকঠাক বাড়ছে না, কি খাবার দিয়ে শুরু করব, এই সব খুঁটিনাটি বিষয় এখানে যেমন থাকবে ঠিক সেরকমই মিলনদার থেকে আমরা এই ছাদে আসার ডেট যেমন ঘোষণা করলাম এবং কিভাবে আপনারা যোগাযোগ করবেন সেটাও বলবো। তো চলুন ভিডিও সম্পূর্ণ দেখতে থাকি। আর এই গাছগুলোর রিপোর্টিং কি করে করতে হয়, কোন সময় করতে হয়, মালচিং কখন করতে হয়, ডাল কাটিং কখন করতে হয়, এই সব কিছু নিয়ে গ্রিন ফ্রেন্ডসের ভিডিও কিন্তু আছে। শুধু সার্চ করতে হবে Green Friends ইউটিউব চ্যানেলে গিয়ে মিলনদার রিপোর্টিং, মিলনদার গোলাপ গাছ কাটিং নাম নিতে হবে, তাহলে কিন্তু পরপর ভিডিওগুলো চলে আসবে। আর অবশ্যই সবকিছুর সঙ্গে গ্রিন ফ্রেন্ডসটা লিখতে হবে, না হলে কিন্তু গ্রিন ফ্রেন্ডসে যে দেখানো হয়েছে সেটা কিন্তু পাবেন না। আর মিলনদার ছাদ বাগান মানে গ্রিন ফ্রেন্ডসেই শুধু আছে, অন্য কোনো চ্যানেলে এখনো পর্যন্ত নেই। এই ওষুধগুলো ব্যবহার আমরা খুব সুন্দর করে বলবো এই সময়ে, অন্য সময়ে যাব না, এই সময়ে। চলুন মিলনদার সঙ্গে একটু কথা বলে নিই। নমস্কার মিলনদা।
নমস্কার নমস্কার।
প্রায় গত বছরে শতাধিক লোক এসেছিল, এবছর তার থেকে অনেক বেশি লোক আসবে আমরা আশা করছি। ছাদে লোক আনা অনেকের ক্ষেত্রে চাপের হয়, সেরকম কিছু ব্যাপার আছে?
না না না, এরকম চাপের ব্যাপার নেই। হ্যাঁ, লোক আসলে বরং আমি খুশি হই, আনন্দ পাই।
হুম,
হ্যাঁ, আমি কেন, আমার বাড়ির লোকই আনন্দ পায়। হ্যাঁ হ্যাঁ, আমরা চাই মানুষ আসুক, মানুষ দেখুক।
সবাই আনন্দ পায়।
আর মানুষ, আমি যেরকম আমার পরিবার বা আমাদের আত্মীয় স্বজনের জন্য এই বাগান করা, তারা দেখে ভালো লাগবে, তাদের বাকি লোকেরাও আসবে, বাকি লোকেরাও দেখবে, বা তাদেরও আশা করি ভালো লাগবে।
হুম, এই গাছের কি ক্যারেক্টার আছে যে সব গাছ সমানভাবে গ্রোথ হয় না, সব গাছে সমানভাবে ফুল আসে না?
একদম একদম, আসে না দেখেই আমরা যেরকম বলি কাটিং এর 45 দিনের মধ্যে একটা ভ্যারাইটি আছে যেটা 45 দিন পরে মোটামুটি ফুল এসে যায়।
ক্যারেক্টার আছে। হুম,
আবার কোনোটা 50 দিন লাগে, কোনোটা 52-55 দিনও লেগে যায়।
লেগে যায়। হ্যাঁ।
ভ্যারাইটি টু ভ্যারাইটি ডিপেন্ড করে। এইবার ধরো যারা কম্পিটিশানে গাছ ফেলে, তারা আবার কি করে, স্পেসিফিক যেই ডেটে কম্পিটিশান আর গাছটা যে ভ্যারাইটির সেটাকে ক্যালকুলেট করে সে গাছটাকে তৈরি করে, মানে অর্থাৎ গাছটার কাটিং ফাটিং যা যা করার করে।
হুম, আবার তাদের সিস্টেমও থাকে যে দুটো দুটো জায়গায় সতে যাবে, সেরকম ভাবে তৈরি করে। হ্যাঁ,
একদম, মানে তুমি শোয়ের গাছ আর এ গাছের সাথে মানে তুলনা করলে হবে না, কারণ এ গাছের কাটিং হয় একরকম, শোয়ের গাছ কাটিং হয় অন্যরকম।
হবে অন্যরকম।
কেন ধরো তুমি এই গাছটার কাটিং হয়েছে, এই ধরো এই যে মোটা মোটা ডালগুলো কাটিং হয়েছে দেখতে পাচ্ছ, এই একটা এই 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 এত মোটা ডালটা কাটিং হয়েছে, এই মোটা ডালটা কাটিং হয়েছে মানে এই ডালটা অন্ততপক্ষে এতটা বড় ছিল।
হুম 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 হুম, হ্যাঁ,
হ্যাঁ, এবার শোয়ের গাছ হলে কি হবে, সেটা এই শেপে কাটিংগুলো হবে, মানে ওপর থেকে ছোট ছোট করে ট্রিমিং হতে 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 নিচের দিকে নামবে।
হুম, নিচের দিকে আসে।
হ্যাঁ, এবার বলতে পারো যে আপনি তাহলে এটা করেন না কেন, তাহলে আরো বেশি ফুল আসবে, আরো বেশি ব্রাঞ্চ থাকবে।
হুম হুম,
আমার তো হচ্ছে হলো সাধারণ বাগান, আমার এখানে কি হয়, একটা শেপে গাছ থাকলে দেখতে ভালো লাগে।
হ্যাঁ, এক লেভেলে, এক লেভেলে। হ্যাঁ, হুম,
তুমি অনেক ছাদ দেখতে পাবে আগোছালো ছাদ, হ্যাঁ হ্যাঁ, তার বাড়িতে হয়তো 10টা 20টা বড় বড় গাছ আছে, ভালো ভালো গাছ আছে, কিন্তু আগোছালো।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম, অগোছালো।
হ্যাঁ, কিন্তু একটা বাগান সবসময়ের জন্য গুছানো থাকলে, হ্যাঁ, এটা শেপে থাকলে ভালো লাগে।
সেফ থাকলে, সুন্দর থাকলে, হ্যাঁ,
ধরো এই গাছটার মধ্যে যদি আমার 50টা ফুল আসে, গাছটা যদি বড় থাকতো তাতে হয়তো 70টা 80টা ফুল আসতো, কিন্তু কি হতো, এক একটা গাছ এক এক শেপের হয়ে যেত, প্লাস এত গাছ এই ছোট ছাদে রাখা সম্ভব হতো না, তখন তাকে অনেক বেশি জায়গা দিতে হতো।
হুম, একদমই তাই, অনেক বেশি। আর শোয়ের মাঠে যারা গাছ করে তারা ধরুন একটা ভ্যারাইটি হয়তো সে 10টা গাছ রেখেছে এবং বেছে বেছে পার্টিকুলার ওই গাছগুলোই হয়
একদম ঠিক, কারণ তার একদম ঠিক, মানে শোয়েতে যেগুলো নামবে সেই জাতীয় গাছই তারা করে।
তৈরি করে
শোয়েতে নামতে গেলে তোমার কিন্তু গাছের মানে ফুলের ওপেনিং, ফুলের তোমার আর কি বলবো, ফুল দাঁড়িয়ে থাকার যে প্যাটার্ন, হ্যাঁ, এগুলো সবকিছু একটু অন্যরকম হতে হবে।
প্যাটার্ন। হ্যাঁ,
ওই ঘাড় ঝুঁকে গেলে কিন্তু হবে না।
হুম।
কিন্তু বহু গাছ আছে, হ্যাঁ, যেগুলো নাকি অটোমেটিক তোমার ঘাড় ঝুঁকে যাবে, কিন্তু আমরা সাধারণ বাগানি, আমরা সব রকম ভ্যারাইটি রাখার চেষ্টা করি।
শখে বাগান করছে প্রচুর মানুষ, নতুন নতুন গাছ কিনে আসছে। একদমই প্রথমে মাটিতে হাত পাকানো ভালো নাকি সোজাসুজি সিন্ডারে চলে যাওয়া ভালো?
আমি তো মনে করি মাটিতে আগে গাছ করে আগে গাছের ক্যারেক্টারটাকে জানুক, গাছটাকে বুঝুক, তারপরে সিন্ডারে কনভার্ট হবে।
হুম জানো।
কেননা সিন্ডারে কনভার্ট হতে হলে কি হবে, টোটালটাই 90% কেমিক্যাল ফিডিংয়ের ওপর রাখতে হবে গাছকে।
হুম
এবং সিন্ডারটা হচ্ছে নিউট্রাল মিডিয়া।
হুম
নিউট্রাল মিডিয়াতে মিডিয়ার নিজস্ব কিছু এক্সট্রা কোনো কারিকুলাস নেই, যা যা করার ওই আপনি বাইরে থেকে ফিডিং দেবেন তার উপরেই হবে। এবার বাইরে থেকে ফিডিং যদি আমার কেমিক্যাল ফিডিং, তাতে যদি একটু ব্যালেন্স হারিয়ে ফেলে, হ্যাঁ, তাহলে কিন্তু মুশকিল।
হুম
এইবার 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 এবার এবার তুমি বলতে পারো যে আপনি তো এত ভিডিও দিচ্ছেন বা আরও অনেকে অনেক রকম ভিডিও দিচ্ছে, তাদের দেখে মানুষ গাছ করবে।
একদমই তাই। হুম
আমার মতে বলে দেখে প্রাথমিক শিক্ষাটা নেওয়া উচিত, কিন্তু গাছটা তাকে নিজের মতন করেই করা উচিত।
ওইটা ওদিকে হ্যাঁ
তবে সে কিন্তু আগামী দিনে গিয়ে তার কনফিডেন্স পাবে, সে একজন ভালো গ্রোয়ার হতে পারবে।
হতে পারে,
কেননা নয়তো সারা জীবনই ওই মিলনদার দেখে গাছ করা বা রামশ্যাম যদু মধু কাউর না কাউর দেখে গাছ করাই থেকে যাবে। আমার মতে বলে সবসময় হ্যাঁ, বেসিক জিনিসটা আপনি নলেজটা নিয়ে নিন, যেটা নাকি আমরা যখন গাছ করতাম আজ থেকে 7 বছর 8 বছর 10 বছর আগে বেসিক জিনিসটাই পেতাম না।
নিজের অভিজ্ঞতা বাড়ানো। হুম হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যে বেসিকটা কোথায় পাবো, এই বেসিকটা কারোর থেকে নিয়ে নিন, সে আপনার মিলনদাই হোক, রামশ্যাম যদুমধু যেই হোক, এনি ওয়ান।
যে হোক যে হোক,
হ্যাঁ, ওই স্পেসিফিক আপনাকে ধরে বসে থাকতে হবে না, এ আমার গুরু, হ্যাঁ, গুরু যা বলবে সেটাই চলবে।
সেটাই ঠিক। হ্যাঁ হ্যাঁ
আজকের দিনে সেটা হয় না। হ্যাঁ, আজকের দিনে বেসিক জিনিসটা আপনাকে নিতে হবে, বাদ বাকিটা আপনাকে ক্রিয়েট করতে হবে, তবে না আপনার ছাদ বাগান আপনারই হলো, নয়তো তো ওই মিলনদা কিনতে হবে, মিলনদার কপি, হ্যাঁ, বা অমুকের কপি, হ্যাঁ, আর তাতে স্যাটিসফ্যাকশনও কম।
হুম হুম একদম কপি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আপনি যদি নিজেকে নিজে গ্রো করতে পারেন, নিজেকে নিজে তৈরি করতে পারেন, তাহলে তার যে স্যাটিসফ্যাকশন আর ওই কাউকে কপি করার স্যাটিসফ্যাকশন, এর মধ্যে ডিফারেন্স আছে।
ঠিক তাই। হুম অনেক ডিফারেন্ট আছে।
আর কোনো না কোনো জায়গায় গিয়ে আপনি কপি করা ব্যাপারটা কোনো না কোনো অংশে গিয়ে আটকে যাবেন।
হ্যাঁ, আর এগোনো যাবে না।
হ্যাঁ, কেননা অনেক কিছু প্রবলেম আছে, অনেক কিছু সমস্যা হয় গাছ করতে গেলে, যেগুলো নাকি ওই তো রেগুলার রুটিনের বাইরে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সেটাকে কিন্তু আপনার নিজের নলেজ থেকে, আপনার আর নিজের এক্সপিরিয়েন্স থেকে সেটা কিন্তু আস্তে আস্তে তাকে রিকভার করতে হবে।
একদমই তাই। এই যারা গাছ কিনে এনেছে, মাটিতে বসাচ্ছে, বা আপনার এখানে যে নতুন নতুন পাতা ছাড়ছে,
এই দেখুন, এই যে সবার আগে নতুন পাতা ছাড়ছে যখন, তখন এই কনফিডর, হ্যাঁ, এটা কনফিডর, হ্যাঁ
এখন কি অ্যাপ্লাই চলবে? কনফিডর, এখানে বলা হচ্ছে কনফিডর, আমি বলছি কনফিডারের জায়গায় যে কোনো ইমিডাক্লোরোপিড চলবে।
একদম ঠিক, তো লেখাই আছে ইমেল করলে।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা আপনি দেবেন যখন, তখন হাফ ml দিন। হ্যাঁ, এই কচি কচি পাতার উপরে হাফ ml apply করুন 3-4 দিন গ্যাপে গ্যাপে।
হাফ ml। হুম এটা একটা দামি টিপস।
তারপরে এবার এছাড়াও আপনি ইসে দিতে পারেন ওবেরন, হ্যাঁ, একটু দামি ওষুধ, তবে আমি বলবো ঝট করে ওবেরনের প্রয়োজন নেই, আপনি ইন্টারপিট বা ওই জাতীয় কিছু দিয়ে কাজ চালিয়ে নিলেন।
ওবেরন একটু দামি ওষুধ। হুম কাজ চালিয়ে নিতে পারে।
এবার যখন এই পাতাগুলো এইরকম স্ট্রং হয়ে গেল, রেডি হয়ে গেল, তখন আপনি এবার এর উপরে ভিটামিন স্প্রে করুন।
হুম হুম
ভিটামিন বলতে
সুপার সোনাটা।
সুপার সোনাটা।
হুম আমি সুপার সোনাটার
সুপার সোনাটা অ্যাকচুয়ালি সুপার সোনাটা হচ্ছিল প্ল্যান্ট গ্রোথের ক্ষেত্রে কাজে লাগে। আমরা বলি, হ্যাঁ আমরা বলি যে এটা কীটনাশক, কিন্তু কীটনাশক বলা যায় না একে, একে প্ল্যান্ট গ্রোথ রেগুলেটরি বলা যেতে পারে।
অ্যামাইনো অ্যাসিড থাকে। হুম যারা সুপার সোনাটা পাবেন না তারা এলিয়ানা বলে একটা, এলিয়ানা 23 বলে একটা বেরিয়েছে, এলিয়ানা 23 সেম সুপার সোনাটার যে অ্যামাইনো অ্যাসিড দিয়ে তৈরি, সেটা কিন্তু এলিয়ানার মধ্যেও আছে।
তারপর নর্মাল আপনি মিরাকুলান স্প্রে করুন, হ্যাঁ এ খুব সস্তায় খুব ভালো ওষুধ, কিন্তু আমি হ্যাঁ হ্যাঁ খুব ভালো পিজিআর, কিন্তু আমি বলবো এগুলো বারবার না, সপ্তাহে একদিন স্প্রে করলেন আপনি মিরাকুলান, তো নেক্সট সপ্তাহে আপনি ওই সুপার সোনাটা দিলেন, হ্যাঁ তার একসাথে নয়।
হুম খুব পিজিআর সুপার সোনাটা দিলেন। হুম একসঙ্গে নয় সবকিছু। হুম
হ্যাঁ তারপরে এই যেরকম ইসে আপনি এরপরে আসুন কাকা, হ্যাঁ কাকাও হচ্ছে হলো একটা জৈব, হ্যাঁ হ্যাঁ অর্গানিক কীটনাশক।
কাকা অর্গানিক কীটনাশক, জৈব কীটনাশক
এই কাকা, হ্যাঁ বা সুপার সোনাটা, এইসবগুলো না ইউজ করার সময় না পারলে কিছুক্ষণ ভিজিয়ে রাখবেন, হ্যাঁ তাহলে কি হয়, যে কোনো অর্গানিক জিনিস তোমার একটুখানি যদি ডাইলুট করে রেখে দেওয়া যায়, হ্যাঁ তাহলে তার হ্যাঁ মলিকিউলসগুলো ভালো ইসে হয়, হ্যাঁ তাতে অনেক বেটার রেজাল্ট দেয়, বাংলা কথা।
ভিজিয়ে রাখলে ভালো। যে কোনো অর্গানিক জিনিস 15-20 মিনিট। হুম বেটার রেজাল্ট দেয়। হুম হুম
হ্যাঁ আচ্ছা, এরপরে আসবে হচ্ছে হলো ইন্টারপিট।
ইন্টারপিট
ইন্টারপিট আসবে কখন? ইন্টারপিট আসবে যখন আপনার গাছে এই ধরুন এই কুড়িটাই, হ্যাঁ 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 ঠিক ঠিক কুড়ির ওই রকম সাইজে যখন কুড়ি সব চারদিকে ভর্তি হয়ে যাবে, হ্যাঁ তখন আপনি ব্যবহার করুন হচ্ছিল সপ্তাহে একদিন ইন্টারপিট।
আমি দেখাচ্ছি, এই তো, এই যে কুড়ি এস। হুম
হ্যাঁ এই ইন্টারপিটটা কিন্তু তখন খুব প্রয়োজন হবে, কেননা কুড়ির মাথায় কালো হয়ে পোকা ধরে যায়, আমরা ভাবি বোধহয় রোদে ওটা ইসে হয়ে যাচ্ছে, হ্যাঁ
কালো হয়ে যায়, রোদে নষ্ট হয়ে গেছে, ঠিক কুড়িটার এরকম পজিশনে স্প্রে করতে হবে।
একদম একদম কুড়িটাও ওই রকম পজিশানে এলে। তারপরে অনেক রকম ওষুধ আছে, আমি যেরকম ব্যবহার করি, দেখুন এই একটা জিনিস আমি খুব
আর যারা অল্প গাছ কিনেছেন, যে বলছি, যারা অল্প গাছ কিনেছেন ভাববেন না যে এতগুলোই লাগবে।
এই একটা জিনিস আমি ব্যবহার করি।
আপনার কাছে কনফিডর থাকলো, টাকা থাকলো, এই দুটোই ঘুরিয়ে ফিরিয়ে চালিয়ে দেবেন। একটা সুপার সোনাটা থাকলো কিংবা বায়োভিটা এক্স থাকলো, চালিয়ে দিলেন, কিংবা সুপার সোনাটাও কিনলেন না, মিরাকুলান আছে, ওই দিয়েই চালাবেন।
হ্যাঁ
মানে এই নয় যে গাদাখানেক ওষুধ আজকেই কিনে আনতে হবে।
একদম একদম, না না না, আমরা নানা রকম ওষুধ ব্যবহার করি এ কারণেই, যেহেতু আমাদের গাছগুলো বছরের পর বছর এই পেস্টিসাইড বা ইসে, একদম ঠিক, হ্যাঁ হ্যাঁ সবসময় একই ওষুধ আমরা ব্যবহার করি না, একটু ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করলে কি হয়, রেজাল্টটা বেটার দেয়।
আর অনেক ক্যারেক্টারের গাছ আছে, সবার চরিত্র তো সমান নয় এখানে।
যেরকম এই জিনিসটা
আমি ডোজ বলে দিচ্ছি সবগুলোর।
থিটা খুব ভালো লাল মাকড়ের জন্য।
থিটা, এটা রেড মাইটসের জন্য দারুণ ওষুধ। হ্যাঁ, খুব বেশি লোকে ব্যবহার করে না, কিন্তু এটা বহু পুরনো ওষুধ, খুব ভালো ওষুধ।
হুম,
হ্যাঁ, এও কিন্তু অর্গানিক।
ওই এটাও অর্গানিক।
হ্যাঁ, তারপরে এই আর একটা জিনিস, হ্যাঁ, এটা হচ্ছে তাকাত।
টাকা। হুম,
হ্যাঁ, এটা হচ্ছে নোভেল অ্যাগ্রোর তাকাত।
প্রাইম নিউট্রিয়েন্ট
হ্যাঁ, এটা আপনি ওই 1-1.5 ml করে যখন রুটে খাবার দিচ্ছেন, তার সাথে আপনি গুলে দিন।
দিয়ে দিলে হয়ে যাবে।
ধরুন 13-40-13 দিচ্ছেন, 13-40-13 1 গ্রাম দিলেন, হ্যাঁ, এ 1 ml দিলেন, একসাথে গুলে তার সাথে পারলে 1 গ্রাম ম্যাগনেসিয়াম সালফেট দিলেন, দিয়ে গোড়াতে দিয়ে দিন।
হুম, তাতেই হবে।
এই জাতীয় ঘুরিয়ে ফিরে বায়োভিটা এক্স আছে, সিবিট এক্সট্রাক্ট, হ্যাঁ, বায়োভিটা এক্স ব্যবহার করুন।
সিউইড।
এবার ওই আমি যেটা বলছি সেটাই ব্যবহার করতে হবে এরকম না, আমি
এবার ধরুন তার কাছে অন্য সিউইড আছে, সেটা চলবে,
একদম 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 ঠিক। হ্যাঁ, কোনো আলাদা করে কিছু নেই।
আলাদা করে।
হ্যাঁ, আপনি আপনার মতন করে ব্যবহার করুন, কিন্তু দেখবেন যে কোনো মেডিসিন ঘন ঘন ব্যবহার করবেন না, যে কোনো খাবার অতিরিক্ত দেবেন না।
ঠিক তাই।
সবসময়ের জন্য আমি একটা জিনিসের ওপরে জোর দিই, আমি আমার গাছ করার অভিজ্ঞতা থেকে একটা জিনিসের উপর জোর দিই। পট নির্বাচন যখন করবেন, আমি শুরু থেকে বলি, পট নির্বাচন যখন করবেন, আপনার যদি 10 ইঞ্চি গাছ মানে পটে রাখার মতন গাছ হয়, আপনি 8 ইঞ্চি পট নির্বাচন করুন।
হুম হুম,
আপনার যদি 12 ইঞ্চি রাখার মতন গাছ হয়, তাহলে 10 ইঞ্চি পট নির্বাচন করুন।
হ্যাঁ, সেটা 10 ইঞ্চি
এতে আপনার গাছকে কন্ট্রোল করা আপনার পক্ষে কিন্তু অনেক সহজ হবে।
সহজ হবে। হ্যাঁ,
হ্যাঁ, মানে অর্থাৎ আপনি যদি 10 ইঞ্চি পটে ওভার ওয়াটারিং করে ফেলেন, তাহলে সেটা কিন্তু খুব তাড়াতাড়ি কন্ট্রোল হয়ে যাবে, হ্যাঁ, একদিন জল না দিলে।
হুম,
কিন্তু আপনি 10 ইঞ্চির গাছটাকে 12 ইঞ্চিতে বসিয়ে দিয়েছেন, সেটা ওভার ওয়াটারিং হয়ে গেছে, সেটা কিন্তু হ্যাঁ, নানা রকম নানা রকম সিমটম হয়ে যাবে।
গাছ ডাইব্যাক শুরু হয়ে যাবে, সিমটম দেখা যাবে, গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, গাছ কেনার পরে এই প্রবলেম হচ্ছে, ওই প্রবলেম হচ্ছে,
হ্যাঁ, এই জন্য মেডিসিনও আমি তাই বলি, খাওয়ারও আমি তাই বলি, অল্প দিন, গ্যাপে গ্যাপে দিন।
কম থেকে শুরু হোক। হ্যাঁ,
হ্যাঁ, একদিন অন্তর একদিন খাবার দিন। একটু যখন ওয়েদার আর দেখা যাবে গরম পড়ছে, তখন সপ্তাহে 3 দিন করে দিন, সপ্তাহে 2 দিন করে দিন।
হুম। এবারে কোম্পানি থেকে ধরুন এটা বললো যে 1 লিটার জলে 2 ml, 1 litre জলে 2 ml, 1 litre জলে 2 ml, আপনারা এটা হাফ করে দিন, হাফ করে দিন সব।
না, আমি বলবো যে হ্যাঁ, 1 ml করে করবেন। হ্যাঁ, 1 ml করে করবেন।
হুম,
কেননা কোম্পানি বলছে যে একবার স্প্রে করার পরে আপনাকে 15 দিন পরে আবার স্প্রে করতে বলছে, কিন্তু আপনি তো সেটা করছেন না।
হ্যাঁ, কিন্তু সেটা তো হচ্ছে না। হ্যাঁ,
আপনি একটা মেডিসিন স্প্রে করার তার 4 দিন পরে, 5 দিন পরে আর একটা স্প্রে করছেন।
আবার একটা একটা
এই কারণে বলবো। আর যেহেতু এটা ছাদ বাগানে, হ্যাঁ, কোম্পানিগুলো যারা বলে তারা হচ্ছে হলো কৃষিকাজের জন্য, অর্থাৎ মাঠের জন্য বলে।
হুম, মাঠের জন্য বলে। হ্যাঁ, ম্যাক্সিমামটা তাই।
আর আপনার ছাদে গাছটা হচ্ছে হলো আর এক রকম ভাবে।
ঠিক তাই, তাদের যে টেম্পার বা মাটির যে টেম্পার থেকে, হ্যাঁ
হ্যাঁ, অনেক কিছু ব্যাপার আছে। হ্যাঁ, এইসব নিয়ে আলোচনা করতে গেলে সে বিস্তারিত আলোচনা করতে হয়। কিন্তু ইন জেনারেল আমরা যেগুলো জেনে এসেছি, যেসব মেডিসিনগুলো 1 ml maximum খুব বেশি হলে লেগে গেছে আমার পোকা অমুক তমুক, তাতে 1.5 ml করলাম, সেটাই বেটার।
একদমই তাই। হুম, এবার আমরা একটু খাবার নিয়ে আলোচনা করি মিলনদা। গাছগুলো মোটামুটি যথেষ্ট সুন্দর গাছ রূপ নিচ্ছে, আর মাত্র 29 তারিখ, এই মাসের 29 তারিখ আপনারা আসবেন এখানে, এবং এখানকার ঠিকানা আমরা খুব সুন্দর এবং সহজ করে বলে দেব।
হ্যাঁ,
তার আগে যেটা বলি, এখন খাবার কি দেওয়া হবে গাছে? ধরুন যারা ছোট গাছ কিনছে তাদের জন্যও বলুন, আপনার গাছ তো বলতেই হবে।
হ্যাঁ, আমি যে গাছ করছি সেই গাছগুলোকে এখন খাবার দিচ্ছি হচ্ছে হলো 20-20-20 ব্যালেন্স এমপিকে, হ্যাঁ, কখনো 13-40-13, এবার ধর 20-20-20 দিচ্ছি,
এক মিনিট আমি থামাচ্ছি। মিলনদা এখানে যেটা বলছে সেটা হয়তো ভাবছেন যে সিন্ডারে গাছের জন্য, সিন্ডার গাছ বলে ওরম কিছু নেই, আপনি আপনার মাটির গাছে 20-20 স্প্রে করবেন, তাতেই চলবে, তাই তো?
একদম ঠিক, 20-20 স্প্রে করুক, 20-20 মিডিয়াতে দিক, হ্যাঁ, কিন্তু আমি যদি 1 ml, sorry 1 গ্রাম দিই, তাহলে মাটির ক্ষেত্রে সেটাই আরো কমিয়ে দিন, হাফ গ্রাম দিন, হ্যাঁ, কেননা মাটি হোল্ড করে রাখবে বেশিক্ষণ।
হুম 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 হাফ গ্রাম, হ্যাঁ। হুম
আমি যদি একদিন ডিউরেশনে দিই তো আপনি দুদিন ডিউরেশনে দেন, মানে সিন্ডারের থেকে মাটিতে ডিউরেশন বাড়িয়ে বাড়িয়ে আপনাকে করতে হবে।
দুদিন ডিউরেশনে দিন, হ্যাঁ, মেনটেন করতে হবে।
এবার 20-20 দিলেন, তার সাথে তাকাত মিশিয়ে দিলাম, হ্যাঁ, এবার কখনো কখনো তার সাথে আমি ইসে আরে হিউমিক অ্যাসিড মিশিয়ে দিলাম, হ্যাঁ, 13-40-13 দিন, হ্যাঁ, তার সাথে হিউমিক অ্যাসিড দিন, এরপরে হ্যাঁ, এরপরে 0-52-34 দিন, হ্যাঁ, তার সাথে হিউমিক অ্যাসিড হোক বা ইসে একদিন মাঝখানে সপ্তাহে বা 7 দিন 8 দিন 10 দিন অন্তর একবার করে খোল দিন, তার সাথে ভাতের মার খুব হালকা পাতলা করে, হ্যাঁ, কেননা আর বিশেষ করে এখন যা ওয়েদার যাচ্ছে খোলটা একটু বুঝে দেওয়া উচিত, নয়তো কিন্তু ফাঙ্গাল প্রবলেম আসতে পারে, কেননা ওয়েদারে এত চেঞ্জেস আসছে না, হ্যাঁ,
হুম হিউমিক অ্যাসিড, হ্যাঁ, ঘুরিয়ে ফিরে ঘুরিয়ে ফিরে, হুম পাতলা করে, হ্যাঁ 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 হ্যাঁ, আগের মতন আর নেই।
একদম ঠিক। খোল দেবো, খোল কিন্তু মানে গাছের অমৃত বলে খোলকে, কিন্তু সেটা কখনো বাদাম খোল, কখনো সর্ষের খোল, এগুলো ঘুরিয়ে ভাতের মারের সাথে।
হুম সর্ষের খোল,
এবার আর ওয়েদার আর পরপর ড্যাম যাচ্ছে, একদিন একটু ভালো রোদ উঠেছে, যদি আমি খোল দিতে হয় খোলের সাথে আমি ফাঙ্গিসাইডও মিশিয়ে দিতে পারি, হ্যাঁ, আমি 1 গ্রাম 1.5 গ্রাম ফাঙ্গিসাইড, সে রিডোমিল গোল্ড হোক বা ব্যাভিস্টিন হোক,
হ্যাঁ, সর্ষের খোলের সঙ্গে দিয়ে মাটিতে দিয়ে দিলেন।
হ্যাঁ, শস্য খোলের সাথে দিয়ে মাটিতে সেন্টারে যেখানে হোক দিয়ে দিলাম। আমার খোলের কাজটা হলো, নাইট্রোজেনের কাজটাও হলো, আর আমার আর ফাঙ্গাল প্রবলেমটারও আছে। এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে ফিডিং করতে হয়, কেননা সত্যি কথা বলতে এর কোনো কিন্তু ওই অনেকে ব্যাকরণ রচনা করে, এর কিন্তু সেভাবে কোনো ব্যাকরণ নেই। এটা আপনার ব্যাকরণ আপনার কাছে, কারণ আপনার ছাদ যেমন, তাতে যেমন রোদ আসে, হ্যাঁ, ধরুন আপনার ছাদে 6-7 ঘন্টার বেশি রোদ আসে না, হ্যাঁ, তো আপনাকে সেভাবেই ট্রিটমেন্ট করতে হবে।
হুম ঠিক তাই।
ওই কেউ বলে দিয়েছে যে আপনি দুবেলা ভরপুর জল দিন, হ্যাঁ, তাহলে কিন্তু আপনার গাছটা নষ্ট হয়ে যাবে, হ্যাঁ, কেন সে তো তার ছাদের অনুযায়ী বলেছে, হ্যাঁ, বা তার অ্যাটমসফিয়ার অনুযায়ী বলেছে।
হুম হ্যাঁ, তাড়াতাড়ি নষ্ট হবে, ঠিক তাই।
আপনাকে গাছটা করতে হবে আপনার অ্যাটমসফিয়ার অনুযায়ী আপনাকে গাছটা করতে হবে।
সবাই তো আর এইরকম ছাদ নেই, ওপেন ছাদ নেই সবার তো, কারোর বাড়ির সামনে 10তলা বিল্ডিং আছে।
সেই একদম ঠিক, সেই কারণেই বলি আমি, হ্যাঁ, আপনি বেসিক জিনিসটা জানুন, জেনে এবার আপনার নিজের ছাদে নিজের মতন করে অ্যাপ্লাই করুন।
হুম
হ্যাঁ, কখন আমি এই যেরকম আমার ছাদে আমি সকালে একবার জল দিই, ভরপুর জল দিই, আর সারাদিনে দুবার তিনবার করে জল স্প্রে করি।
হুম
এবার দুবার তিনবার আমি বলে দিলাম তিনবার স্প্রে করি। এবার যদি ওয়েদার ড্যাম থাকে তাহলে আমার তিনবার স্প্রে করার কোনো প্রয়োজন নেই।
হুম ঠিক তাই।
হ্যাঁ, তাহলে কিন্তু আমি আবার সেই রোগকে ডেকে আনবো। হ্যাঁ, কারণ অতিরিক্ত যত্নে কিন্তু তো তখন আবার রোগ ভোগ আসবে।
হুম
এই জন্যই বলি নিজের ছাদ অনুযায়ী আপনি গাছ করুন, আপনার ছাদ যেরকম সেই অনুযায়ী আপনি জলের ইসেটা রাখুন, আপনার আর খাওয়া দাওয়ার ডিউরেশনগুলো তৈরি করুন।
ঠিক।
আপনার সানলাইট ভালো না পড়লে খাওয়ারও তো গাছ নিতে পারবে না সেভাবে।
হ্যাঁ, একদমই তাই। এবারে জেনে নেব 29 তারিখ আসার ডেট, লোক আসবে কি করে, কিভাবে আসবে?
আসবে, আমার অ্যাড্রেস হচ্ছে হলো বেহালা
চৌরাস্তা,
হ্যাঁ, বেহালা চৌরাস্তায় এলেন, চৌরাস্তায় আসার পরে রাইট সাইডে এলে পড়বে হচ্ছে হলো বকুলতলা।
হ্যাঁ, বেহালা বকুলতলা।
এবার বেহালা বকুলতলার পরেই হচ্ছে হলো সাতগ্রাম বলে একটি পাড়া, মানে মেন রাস্তার ওপরেই। সেই বকুলতলায় এসে যা কাকে হোক জিজ্ঞেস করুন যে আমি সাতগ্রাম ক্লাবে যাব, একদম সাতগ্রাম ক্লাবের গায়েই হচ্ছে হলো আমার বাড়ি।
আপনারা বেহালা বকুলতলায় এসে এনি দোকানে জিজ্ঞাসা করবেন। ঠিক, আমরা ক্লাবটা দেখিয়ে দিচ্ছি। এই আছে মিলনদার ছাদ, ঠিক আছে। আর 29 তারিখ দুপুর বেলা, ঠিক আছে। আবার সকালবেলায় এসে হাজির হবেন না, তাহলে কেউ ছাদে থাকবে না, আর বাড়িতেও কেউ থাকবে না, কেউ দেখাতে পারবে না, ঠিক আছে। যারা গাড়ি নিয়ে আসবেন আসবেন, এই রাস্তায় সাইডে রাখতে, এই হচ্ছে সাতগ্রাম ক্লাবের গেট, ঠিক আছে। এই গেট আর ওই সাতগ্রাম ক্লাব, মানে এই গাছটার আড়ালে আছে। এই গেটটাই দেখে নিন, এই হচ্ছে গেট সাতগ্রাম ক্লাবের। আর যে কোনো কাউকে জিজ্ঞাসা করলে বকুলতলায় এসে সাতগ্রাম ক্লাব আপনাদেরকে জানিয়ে দেবে। আশা করব প্রচুর মানুষ আসবেন। আর এছাড়া কারোর ফোন নম্বর বা ঠিকানাটাই নিতে হবে, ফোন নম্বর আর হবে না, কারণ ফোন নম্বর নিলে মাথা টাথাগুলো খারাপ হবে। আর এছাড়া মিলনদা প্রচুর গাছ করে, শীতের গাছ আরো করেছে, প্রচুর জারবেরা করেছে এখানে। তার মধ্যে এই দেখুন জারবেরা ফুল টুল আসছে। এগুলো নিয়ে আমরা একটা পরিচর্যা নেবো মনে, এক্ষুনি নয়, কিছুদিন যাক, আরো ফুল টুল আসুক, তখন সঠিক পরিচর্যা একটা সুন্দর করে দিয়ে দেবো। এগুলো কি নতুন গাছ?
হ্যাঁ, এগুলো ওই 4-5 মাস হয়েছে বয়স।
তার মধ্যে একটা বোগেনভেলিয়া দেখায়, অসামান্য ফুল, অসামান্য ফুল, দারুণ।
এবার ছাড়বে গাছগুলো, এখন বসে আসছিল। এটা সমরের গিফট করা গাছ।
এই গাছটা আমি গিফট করেছিলাম মিলন দাকে, দারুণ তৈরি করেছে গাছটা, দারুণ গাছ। এখানে শেষ করলাম ভিডিও, আশা করবো সবকিছু বোঝা গেছে। আর ছাদ বাগানে তো আসছেন, এছাড়াও মিলনদা কিন্তু গ্রিন ফ্রেন্ডসের মিট আপ, গ্রিন ফ্রেন্ডসের মিট আপ আর মাত্র এক মাসও বাকি নেই।
মাথা খারাপ।
আপনারা জানেন জানুয়ারির 5 তারিখ, ঠিক আছে? তো সেখানেও মিলনদা থাকবে। টুকটাক যার যা অসুবিধা হবে একটা ছবি তুলে নিয়ে আসবেন, টুকটাক বলে দেওয়া হবে। তো এখানেই শেষ করলাম ভিডিও।